হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া শফিকুল ভাইয়া। আজকে আমাদেরকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি জেমিচু।
জেমিচু
জেমিচু 2.5 হাত বড়, এগুলো দেখতেছেন আপনি সুতার কাজ করা প্লাস সিকোয়েন্স। এখানে আজ দেখা যাচ্ছে আরো কিছু কয়েকটা কালার আছে।
অনেক কালার ডিজাইন আছে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো কারচুপি কাজ করা। আর আজকে এগুলো যে কালার দেখাবো অনেকগুলো কালার আছে, নানা রকমের কালার আছে। যেমন এটা দেখাচ্ছি জলপাই কালার, এটা যে বেগুনি কালার, দেন এখানে কালার কিন্তু মার্শাল অনেকগুলো কালার আছে।
জলপাই কালার,
আর এগুলো যাই নিবেন, যে আপনারা যারা নিতে চাচ্ছেন, যারা নিবেন আপনারা এগুলো অতি দ্রুত অর্ডার করতে হবে। কেননা এগুলো কিন্তু অনেক রিকোয়েস্ট করেছে যে নিতে পারিনি আমাদের কাছ থেকে, রিপ্লাই আমরা দিতে পারি নাই, যে এত চাপ ছিল যে আমরা রিপ্লাই কিন্তু দিতে পারি না।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন,
এর ভিতর যারা পেয়েছেন তারা তো ভাগ্যবতী ইনশাল্লাহ, আর যারা নিতে পারেনি তাদের একটু মন খারাপ। আর আজকে তাদের জন্য আজকে আমরা এই ভিডিও নিয়ে এসেছি।
আবার অর্ডার করেন। এটা কত করে গজ আজকে দিচ্ছেন?
আপু এগুলো গজ থাকবে অনলি মাত্র 200 টাকা। এর আগের ভিডিওতে আমরা 200 দিয়েছিলাম, এবারও 200 থাকবে।
মাত্র 200।
কেননা এক ভিডিওতে দুই রকম করা যায় না, প্রতারণা হয়ে যায় তাহলে ওইটা।
জি,
কিন্তু আমার কাছে ওইটা না, আমি একটু বেশি দিয়ে নিয়ে আসছি, তাই আমি ওই রেটে দিয়ে দিচ্ছি আপনাদের কাছে 200 টাকা পার গজ 200।
200 টাকা। 200 টাকা পার গজে এত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আপু এই কাপড়টার এমন চাপ ছিল যে আমরা রিপ্লে পর্যন্ত দিতে পারিনি। তাদের জন্য বলতেছি আপনি অবশ্যই অবশ্যই আপনি যাই যেটা নিবেন অতি দ্রুত আপনি এগুলো অর্ডার করতে হবে।
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা কিন্তু সারা বাংলাদেশ কিন্তু আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এগুলো নিতে পারবেন হোম ডেলিভারি।
মানে সারা বাংলাদেশ থেকে, তাই না?
যা হ্যাঁ, সারা বাংলাদেশ জি। আর এগুলো তো মিস করবেন না। এগুলো আপনি শাড়ি করতে চান, হয়তো শাড়ি করলে আপনি 6 গজ লাগবে, জামার ওড়না করলে 5 গজ।
জি,
এছাড়া আপনি স্কার্ট, লেহেঙ্গা, গাউন, জামা, কামিজ সব ধরনের ড্রেস এগুলো কিন্তু তৈরি করতে পারবেন।
তৈরি করতে পারবেন, অনেক সুন্দর।
মানে এগুলো কিন্তু একটা মানসম্মত কাপড় আপু, আর এগুলো অনেক দামি কাপড়।
আর এগুলো বহর ফুল 2.5 হাত।
হ্যাঁ, ফুল 2.5 হাত বড়। এই জন্য বলছি ভিউয়ার যারা মিস করছেন আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই আপনারা অর্ডারটি করে ফেলবেন।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
হয়তো আবার ভাবার ভিতর থাকে তাহলে কিন্তু আর পাবেন না। এটা কিন্তু আমরা অনেক কষ্ট করে আবার কালারগুলো পাইছি।
জি,
আমি এগুলো যে রেটের কাপড় আপু আমরা যে রেটে দিই, এটা চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, আর এগুলোর গজ থাকছে 200 টাকা।
এটা হবে ব্ল্যাক কালার।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
এটা আমি আর একটা দেখাবো, দেখেন এটা কিন্তু সুতার কাজ করে, এটা কিন্তু কোনো আপনার সিকোয়েন্স নাই, কোনো কিছু কাজ নাই, পুরোটা কিন্তু সুতার কাজ।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এটা কিন্তু অনেক দামি কাপড়।
সুতার কাজ করা,
এটা আমরা শপে সেল করি 300 350 টাকা গজ, কিন্তু আমরা আজকে অফার প্রাইসে দিয়ে দিলাম অনলি মাত্র 200 টাকা গজ। তো শাড়ি করলে কিন্তু ওয়াও, সে সুন্দর হবে কিন্তু, অনলি মাত্র 6 গজ লাগবে শাড়ির জন্য।
মাত্র 200 টাকা পার গজ।
জি, শাড়ি করলে 6 গজ, জামার ওড়না 5 গজ, কামিজ করলে 2.5 গজ, লেহেঙ্গা, স্কার্ট, এগুলো আপনি শর্ট কোটি, বোরকার লং কোটি, সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন এগুলো দিয়ে আপনারা। আর এটা হবে লাস্ট কালার, মেরুন কালার, মানে লাল খয়েরি কালার এটা।
ঠিক আছে, এই যে এটা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ,
আমি শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে শ্যামা ক্লথ স্টোর, ঠিক আছে, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।